খেলা তো এখন শুরু হবে। যদি বাংলার জমিনে হাতে গোনা চার পাঁচটা দল যদি বাংলায় এক হয়ে যায়, ইসলামী চার পাঁচটা দল শুধু এক হয়ে যায়, জোট হয়ে যায়, এখন প্রকৃতপক্ষে খেলা হবে। ওই সমস্ত গাঁজাখুর, নিশাখুর, মদখুর, রাস্তার নর্তকী, মমতাজের মতো নর্তকী, সত্তর আশি রাকাত করে নফল নামাজ পড়ে এই সমস্ত বুজুর্গ বাটপাররা যে খেলা খেলেছে, তারা তো খেলার উপযুক্ত নয়। খেলা তো হয় সমানে সমানে, ঠিক কিনা? মামুনুল হক সাহেবের সঙ্গে যদি খেলতে হয় তার মতো একজন সিংহ পুরুষ হতে হবে। উবাইদুল্লাহ কাদেরের মতো, উবাইদুল কাদেরের মতো কাউয়া হিরঞ্চি হাইটা যাইতে এক পায়ের সঙ্গে আরেক পা বাড়ি খায়, সে কি মামুনুল হক সাহেবের সঙ্গে খেলার উপযুক্ত? সারা জীবন যারা মদ জুয়ার মধ্যে ডুবে রয়েছে, নারী ব্যভিচারের মধ্যে ডুবে রয়েছে, যাদের শরীরের মধ্যে শুধু নেশা আর গুনাহ, যাদের শরীরের মধ্যে নাই কোনো ইসলামী পাওয়ার, শারীরিক কোনো শক্তি, মামুনুল হক সাহেবের মতো বাঘের বাচ্চার সঙ্গে লড়তে হলে তো বাঘ হয়ে আসতে হবে। এরকম হিরঞ্চি, গাঁজাখুর, মদখুর, চুর বাটপাররা তো তার সঙ্গে খেলার যোগ্যতা রাখে না। খেলা তো হয় সমানে সমানে, খেলা হবে এখন যদি বাংলার জমিনে হাতে গোনা চার পাঁচটা, আমার তো অন্তরে সাক্ষী দেয় এবং আমি জোর গলায় বলিষ্ঠ কণ্ঠে বলতে পারি, হাতে গোনা চার পাঁচটা দল যদি বাংলার জমিনে চারজন আল্লাহওয়ালা বুজুর্গ আল্লাহর ওলির গঠিত চারটা দল, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাইহির গঠিত দল, আমিনী রহমতুল্লাহি আলাইহির গঠিত দল, শাইখুল হাদিস সাহেব রহমতুল্লাহি আলাইহির গঠিত দল, বর্তমান শাইখুল হাদিস মামুনুল হক সাহেবের নেতৃত্বে যেটা চলছে, চরমোনাইয়ের ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহির পক্ষ থেকে গঠিত ইসলামী আন্দোলন এবং আরেকটি ইসলামী দল হচ্ছে জামাতে ইসলাম। এই পাঁচটা দল যদি এক হয়ে জোট হয়ে যায় বাংলার জমিনে ইসলামের জন্য, ইসলামের বৃহৎ স্বার্থে যদি তারা নিজেদের মধ্যে ছোটোখাটো ভুল ভ্রান্তিগুলা কেটে ছেটে সব কিছু দামিয়ে চাপিয়ে ইসলামের মহৎ স্বার্থে যদি তারা চার পাঁচটা দল মিলে, আমি চাই সব দল এক হয়ে যাক, সমস্ত এই ছোটোখাটো ইসলামী সব দলই এক হোক, তবে আমার মনের আশা শুধু এই চার পাঁচটা দলই যদি এক হয়ে যায়, এরাই যদি ইসলামকে কায়েম করার জন্য একটা ব্লাড পেপার, একটা ব্লাড বাক্স, একটা ব্যালট পেপার দুনিয়ার জমিনে ছেড়ে দেয়, একটা ব্যালট বাক্স বাংলার জমিনে ছেড়ে দেয়, পাঁচটা দল এক হয়ে যদি মাঠে ময়দানে কাজ করে, হিম্মতের সাথে যদি ইসলাম কায়েম করার চেষ্টা প্রচেষ্টা করে, ইসলামী খেলাফা কায়েমের জন্য যদি এরা পাঁচটা হাত এক হয়ে যায়, পাঁচটা হাত যদি জোট হয়ে যায়, তাহলে বাংলাদেশের নতুন একটা ইতিহাসের সূচনা হবে, বাংলাদেশে আসল খেলা হবে, ঠিক কিনা? তাহলে বাংলাদেশে আসল খেলা দেখা যাবে। খেলা কাকে বলে, কাদের সঙ্গে খেলতে হয়, খেলা কয় প্রকার এবং কি কি দেখা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেদের মধ্যে যত ভেদাভেদ আছে, ছোটখাটো বিভ্রান্তি আছে, ছোটখাটো সব কিছু ভুলে ইস্যুভিত্তিক হলেও নির্দিষ্ট কিছু ইস্যুভিত্তিকও যদি হয়, তারপরেও আল্লাহ তাআলা যেন ইসলাম কায়েমের জন্য এই চার পাঁচটা দল ইসলামী সমস্ত দলকে এক করে দেন। সবাই বলে আমিন। আল্লাহ তাআলা সবাইকে এক করে দিলে আমরাও ইনশাআল্লাহ কোমরে গামছা বেঁধে দিন কায়েমের জন্য ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম কায়েমের জন্য কবুল করেন। ইসলামের বৃহৎ স্বার্থে, নবীজির ইসলাম কায়েমের জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহ ইসলামী দলগুলোকে এক করে দেন, সবাইকে জোট করে দেন, সবার মধ্যে সব কিছু বলে সবাইকে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সবাইকে এক কাতারে দাঁড়ায়া ইসলামের জন্য দাঁড় করায় দেন। সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাদের পথ অনুসরণ করার, আমরাও তাদের কর্মী হয়ে ইসলাম খেলাফত কায়েমের জন্য কর্মী হিসাবে কাজ করার আমাদেরকে আল্লাহ তাআলা সুযোগ করে দেন। সবাই বলি আমিন।